সুপেয় পানির তীব্র সংকটে মেহেরপুরের পৌরসভার বাসিন্দারা। কিছু কিছু এলাকায় পানি আসলেও চাহিদার তুলনায় তা অপ্রতুল। নিয়মিত বিল পরিশোধ করলেও মেলে না পানি। এদিকে পৌরসভার অধীনে ১০ কোটি টাকা ব্যয়ে নির্মিত পানি শোধনাগারটি চালু হয়নি ১০ বছরেও। শোধনাগার বন্ধ নিয়ে দায় চাপানোতেই ব্যস্ত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ও পৌরসভা।
মেহেরপুর শহরের ৭০,০০০ মানুষের একমাত্র ভরসা পৌরসভার সরবরাহ করা পানি। অথচ অধিকাংশ এলাকার বাসিন্দারা ভুগছে বিশুদ্ধ পানির তীব্র সংকটে। কিছু লাইনে ফোঁটায় ফোঁটায় আসছে পানি, আবার কিছু লাইনে পানির সাথে আসছে পোকা ও শেওলা। অনেকে বাধ্য হয়ে টিউবওয়েল দিয়ে পানির ব্যবস্থা করছে, তবে স্তর নিচে নেমে যাওয়ায় সেখানেও সংকট দেখা দিয়েছে।
পৌরসভার আমাদের এই আছে ট্যাপ ব্যবহার আছে, কিন্তু আমাদের সেই ট্যাপে কোনো পানি ওঠে না।
কষ্ট মানে কি, পানিটাই মানুষের বেশি দরকার, তাই আমরা তো সহ্য করতে পারছি না পানি ব্যবহারে।
টিউবওয়েলের পানি আমরা তো ব্যবহার করতে পারি না, ওখানে পানি হলো লাল, ওখানে ব্যবহার করা যায় না, খুব খারাপ পানি।
নিয়মিত বিল পরিশোধ করলেও মিলছে না পানি। সংকট নিরসনে ২০১৫ সালে প্রায় ১০ কোটি টাকা ব্যয়ে নির্মিত পানি শোধনাগার চালু হয়নি এখনও।
পানি বিল দিই, অথচ বিলের মানে পানি পাই না, ওই পরিমাণ পানি আসে না।
সেখানে গন্ধ, সেখানে কেঁচো আসে, সেখানে তো
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র ৫০ পয়সায় প্রতি লিটার।
ঘোলা পানি, পানিতে খুব খারাপ, সে পানিতে কষ্ট করে খেতে হয়।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে, পৌরসভার সদিচ্ছা থাকলেই পানি শোধনাগার চালু হবে। অন্যদিকে দক্ষ জনবল, কারিগরি ত্রুটি ও অর্থ সংকটে শোধনাগারটি চালু করা সম্ভব হচ্ছে না বলছে পৌর কর্তৃপক্ষ।
পৌরসভার সুনির্দিষ্ট একজন ওয়াটার সুপার নিয়োগ করা দরকার, কারণ এটা ছাড়াও তাদের তো আগেই আমরা 18 জেলা প্রকল্প থেকেও তাদেরকে পানি শোধনাগার নির্মাণ করে দিচ্ছি। কোথায় পানির ডিমান্ড বেশি অ্যাসেসমেন্টটা তাদের করতে হবে, করে ওভাবে তাদেরকে পানি সরবরাহ পরিচালনা করতে হবে, যদিও সেটা আগেই করা উচিত ছিল।
আমাদের গ্রাহক সংখ্যা ৪৪৮৫, তাহলে এই ৪৪৮৫ সেই গ্রাহক সংখ্যার ইনকাম বা বিলের থেকেই তো আমাদের এই পরিশোধ করতে হচ্ছে। তাহলে আমার ভর্তুকিটা আরও ১০ লাখের উপরে চলে যাবে আর কি, প্রতি মাসের যে ভর্তুকিটা।
মেহেরপুর পৌরসভার প্রতিদিন পানির চাহিদা ১২,০০০ ঘনমিটার থাকলেও সরবরাহ করা হচ্ছে মাত্র ৫,০০০ ঘনমিটার। DBC news desk.